Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Taniarubel. আশা করছি কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আবারও একটি নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আমি তানিয়া। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগবে। আর ব্লগের কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলে যাবেন না। তো সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম। এই ব্লগটাও বেশ কিছুদিন আগের, এটা হচ্ছে ডিসেম্বরের সাত তারিখের ব্লগ। তো সকালবেলা হচ্ছে আমি নুডলস রান্না করে নিচ্ছি। তো ছেলে মেয়ে আর আমি আমরা তিনজনেই খাবো। আজকে একটু বেশি করে নুডলস রান্না করলাম। মাঝে মধ্যে হচ্ছে ওদের সাথে সাথে আমারও ইচ্ছা করে যে মানে একটু ভিন্ন নাস্তা খাই। তো বেশিরভাগ দেখা যায় রুটি বানানো হয় বা পরোটা বানানো হয়। পরোটাটাই বেশি বানানো হয়। আমার ছেলে মেয়ে পরোটাটাই পছন্দ করে, আমার কাছেও পরোটা খেতে ভালো লাগে। তো আজকে নুডলস রান্না করলাম। তবে নুডলসটা রান্না করতে গিয়ে, নুডলসটা সেদ্ধ করতে গিয়ে হচ্ছে একটু নরম করে ফেলেছি। তো সমস্যা নেই, বাচ্চারা একটু নরমটাই বেশি পছন্দ করে আমার ছেলে মেয়েরা। আর এই যে আমার ছেলে বলছে ভালো হয়েছে। তো শীতকালে হচ্ছে এভাবে গাজর, আলু, ফুলকপি সবজি দিয়ে হচ্ছে নুডলস রান্না করলে খেতে ভালোই লাগে। তাদেরকে নাস্তা টাস্তা খাইয়ে তারপরে হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে একটু ছাদে চলে এসেছি। কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে হচ্ছে ছাদে মানে রোদে দিয়েছি। আর ভাবলাম যে এখন তো শীতকাল, এই রোদের মধ্যে একটু নিয়ে গেলে ওদের ভালো লাগবে। তাই তো রোদের মধ্যে হচ্ছে আমরা হাঁটাহাঁটি করছি। আমাদের বাসার ছাদটা অনেক বড় আর চারপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর। তবে ছাদে বসার মতো তেমন কোনো জায়গা নেই, তাই হচ্ছে আমার ভালো লাগে না। তবে এখন তো শীতকালে রোদের মধ্যে ভালোই লাগছিল। আর তাই বা রিহান তো ছাদে আসলে অনেক খুশি হয়ে যায়, ছাদ থেকে নামতেই চায় না। তো ছাদে আসার পরে হচ্ছে ফোন দিল রিহানের ফ্রেন্ডের আম্মু যে আমাদের ওনারা একটু নিচে যাবে, তো মানে মার্কেটে যাবে। আমার বাসার পাশেই হচ্ছে মার্কেট। তো আমিও তাদের সাথে যাওয়ার জন্য আর কি ফোন দিল। তো আমি বললাম যে আপনারা আমার বাসায় চলে আসেন, একসাথে যাব। তো ওই দিন হচ্ছে রিহানের ক্লাস টিচারের ছেলের জন্মদিন, তো তাই হচ্ছে আমরা সবাই মিলে গিফট কিনতে যাবো আর কি। তো যেহেতু আমার বাসার পাশেই হচ্ছে মার্কেট, তো ভাবিরা এখানে আসবে, তো বললাম যে আমাদের বাসায় চলে আসেন, একসাথে যাব। তো তাই ভাবি চলে আসবে। তো ওদেরকে বলছিলাম যে চলো এবার চলে যাই, আন্টিরা আসছে। কিন্তু মানে তারা তো কিছুতেই যাবে না, তারা ছাদে এসে মহা খুশি।
আর আমার মেয়ে তো এই যে দেখতে পাচ্ছেন, ওকে যখনই বলছি যে বাসায় যাব সে দৌড়ে চলে যাচ্ছে।
জুতো বলতেন
এটা আমার জুতা, এটা রাতুলের জুতা না।
রাতুলের জুতা,
কার জুতা?
রাতুলের জুতা।
তোমার রাতুল ভাই আমার জুতা পরছে, এটা আমার জুতা।
এটা খুলে ফেলো, এটা খুলে ফেলো,
তুমি খালি এটা খুলে ফেলবো, তাহলে আমার পায়ে ময়লা পড়বে না? উপরে তাকাও, তুমি আম্মুর দিকে তাকাও, কি হয়েছে?
জুতাটা খুলে ফেলো।
জুতাটা খুলে ফেলবো?
এটা পরবো, তুমি জুতাটা পরে নাও, এটা পরে নাও, এটা পরে আসলে জুতা এটা পরে নাও, এটা পরে নাও।
আচ্ছা। পাকনি বুড়ি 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 আর বললো হইলে আমার কেমনে চিমটি মারে, কেমনে চিমটি মারে। ওই রিহান পাশা পানি ধরে না,
তুমি নাই নাই করতেছো।
ধরি নাই আম্মু, দূর থেকে ভিডিও করছি। আসো, আবার পিছলা খেয়ে পড়বে, বোন পিছলা খেয়ে পড়ছে দেখো নাই, তুমিও পড়ে যাবা, চাবিটা হারাইও না। চলো যাই গে আমরা। মিঠু চিপস খাচ্ছে,
ছোট গাড়ি দাও, ছোট গাড়ি নিচে গা দিতাম না।
মিঠু।
আন্টি
হ্যাঁ রিহান খেলতে দাও সাফা আপুকে, তাহলে ওরা আর কখনো আমাদের বাসায় আসবে না।
আরে আমার পুতুলটা খালি নেই গা।
আর কত পুতুল আছে না, ওরটা নাও কেন? হুজাইফা তাকাও, আন্টির দিকে তাকাও, দেখছো আন্টির গাছগুলা সুন্দর,
আরে বাবা রে, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
গোলা হয়ে যায় শুধু। রিহান রিহান আরো দেখো মিঠু খাচ্ছে, দেখো। সাফার গুলো নিও না, সাফারটা দিয়ে সাফা খেলতেছে, সাফারটা নিও না।
আমার কি নিব? আচ্ছা
ওই চিপসটা কার? খাটের উপরে ওই চিপসটা কার?
তো ভাবিরা তারপরে চলে এসেছিলো, আর এই যে বাচ্চারা খেলাধুলা করছে, মিঠুকে দেখালাম। তো তারপরে বাচ্চাদেরকে বাসায় রেখে হচ্ছে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে মার্কেটে। তো সেখান থেকে তো বাচ্চার জন্য একটা গিফট কিনে বাসায় চলে এসেছিলাম। তো তারপর আবার ভাবিরা যার যার মতো চলে গিয়েছে। আর আমাদের হচ্ছে ম্যামের বাসায় দাওয়াত ছিল হচ্ছে মানে সন্ধ্যার পরে, মাগরিবের পরে কেক কাটবে। তো এই তো আমি রিহানকে রেডি করে নিচ্ছি। আর তাইবা ওই দিন হচ্ছে ওই যে ভাবিরা যাওয়ার পরে হচ্ছে ওদেরকে খাইয়ে মানে গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়াতে অনেক দেরি হয়ে গিয়েছে। তো রিহান ঘুমায়নি, কিন্তু তাইবা আবার মানে শেষ মুহূর্তে ঘুমিয়ে পড়েছে একদম সন্ধ্যার টাইমে। এখন হচ্ছে মানে মাগরিবের আজান দিবে এমন সময়। তো আমি ভাবলাম যে রিহানকে আগে রেডি করি, আমি রেডি হই, এর মধ্যে ও যতটুকু পারে ঘুমিয়ে নিবে, কারণ ঘুম পুরো না হলেও সে হচ্ছে কান্নাকাটি করে। অবশ্য পরে সে ঠিকই কান্নাকাটি করেছিল, কারণ মানে তার ঘুমটা ঠিক মতো হয়নি।
তো এই তো রিহানকে রেডি করে নিয়েছি। আর আমার বাবা এই যে বসে বসে আমি মানে মোবাইলের ভিডিও করছিলাম, সে দেখে হচ্ছে এই তো একটু হাসছে, আবার ক্যামেরার দিকে তাকিয়ে আছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া ভালোবাসা। দেখতে দেখতে আমার ছেলেটা মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। এখনও মাঝে মধ্যে চ্যানেলে ঢুকে যখন ওর ছোটোকালের ভিডিওগুলো দেখি তখন আমার অনেক অবাক লাগে, মনে হয় যে ওই তো সেদিন আমার ছেলেটা ছোট্ট রিহান ছিল, এখন মাশাআল্লাহ আমার ছেলে স্কুলে পড়ে। তো তারপর মেয়েকে ঘুম থেকে উঠিয়ে মেয়েকে রেডি করে নিয়েছি। আর তার চোখে এখনও ঘুম, সে কিছুতেই চুল আঁচড়াতে দিচ্ছে না বা <laughs> মানে রেডি হতে চাচ্ছিল না। তো যাই হোক, তারপরে সে রেডি হয়ে নিয়েছে। তো এখন আমরা বাইরে চলে যাব। তো এই তো রিহানের ম্যামের বাসায় চলে এসেছি। তো আসার পরেই তো দেখলাম রিহানের ক্লাসের রিহানের অনেক ফ্রেন্ড এসেছে। এই যে এটা হচ্ছে হাবিবা, রিহানের ক্লাস ক্লাসে পড়ে। তো রিহান মেয়েদের সাথে তেমন কথা বলে না, তবে ও যেহেতু এখানে ম্যামের কাছে প্রাইভেট পড়ে রিহানের সাথে, তো রিহান কথাটা বললো আমার অনেক মায়া লাগে, আমি আবার ওর সাথে অনেক কথা বলি, দুষ্টামি টুষ্টামি করি। আর এই যে মুনতাসির, মুনতাসিরেরই হচ্ছে জন্মদিন। তো সে আবার রিহান, রিহানরা হচ্ছে মুনতাসিরের সাইকেলে বসেছে আর মুনতাসির হচ্ছে তাকে ধাক্কা দিচ্ছে, মুনতাসির আর ফায়ান। তো আমরা বলছি যে, আমি বলছিলাম যে ওর জন্মদিন তোমরা তোমরা ওকে দিয়ে কাজ করাচ্ছ কেন, ওকে গাড়িতে বসাবো আর তোমরা ধাক্কা দাও। তো সবাই মাশাআল্লাহ বলবেন, মুনতাসিরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে অনেক অনেক হায়াত দান করে, ভালো রাখে, সুস্থ রাখে, মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করে। আর এই যে কেক, এই কেকটাও হচ্ছে ফায়ানের আম্মু মানে রিহানের ফ্রেন্ডের আম্মু বানিয়েছে। তো ভাবি মাশাআল্লাহ অনেক ভালো কেক বানায়, ভাবির কেকগুলো খেতে অনেক মজা। তো স্কুলের পার্টিতেও হচ্ছে ভাবি কেক বানিয়েছিল, তো সেই কেকগুলো খুব ভালো হয়েছিল। তাই হচ্ছে ম্যাম অর্ডার দিয়েছে যেন মানে মুনতাসিরের বার্থডে কেকটাও ভাবি বানায়, তো ভাবি কেক বানিয়ে নিয়ে এসেছে। আর এই যে ম্যাম হচ্ছে সুন্দর মতো শাড়ি পরে রেডি হয়ে গিয়েছে। সবাইকে তো ভিডিওতে দেখানো সম্ভব না, তো তাও টুকটাক একটু একটু ভিডিও করেছি আমি এই আর কি। তো এই যে কেক কাটা হবে, তবে ওই মুহূর্তটাতে মুনতাসিরের মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে, কোনো একটা বিষয় নিয়ে সে একদম রেগে গিয়েছে, সে কিছুতেই মানে কেক কাটবে না, সামনে আসবে না। তারপরে আবার অনেক বুঝিয়ে টুঝিয়ে তো আনা হয়েছে। তো এখন হচ্ছে কেক কাটা হবে। তো ভিডিওর এই পর্যায়ে যারা যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই। আমার আমাদের হচ্ছে মানে কেক কাটা শেষ করে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন হচ্ছে আমার মেয়ে রান্না বান্না করছে, এগুলো খেয়ে ঠেয়ে হচ্ছে বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
রান্না হয়েছে? একটু দেন না, একটু খাবার দেন না, ডিম দিয়ে বিরিয়ানি দেন, আর একটু দিবেন?
আচ্ছা, একটু কোক দেন। হুম হুম, দারুণ হয়েছে তো, দারুণ হয়েছে তো। আপনার বিরিয়ানিটা তো খুব দারুণ হয়েছে। হুম, দারুণ মজা হয়েছে। দারুণ। তুমি রান্না করো।